কলকাতার বুকে নিউ টাউনে বাস হাজার হাজার বাংলাদেশের। রিপাবলিক বাংলার সব থেকে বড় অন্তর্তদন্ত। টাকা দিয়ে এপারে এসেছি স্বীকার করে নিয়েছেন বাংলাদেশি। কলকাতার নাকের ডগায় বাংলাদেশি কলোনি গড়ে উঠছে। শপিং মলের পাশে এখন খাখা করছে গোটা এলাকা। কিন্তু প্রশ্ন, এবার কোথায় গেল সবাই? কেন হঠাৎ সবকিছু ফাঁকা হয়ে গেল? রিপাবলিক বাংলায় সুপার এক্সক্লুসিভ খবর, এই মুহূর্তের সব থেকে বড় খবর, যা এসআইআর আবহে সত্যি চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে কেন এসআইআর এর প্রয়োজনীয়তা রয়েছে।
আপনারাই থাকেন এখানে?
না, আমরা এখানে থাকি না, আমরা যে বাড়ি
হ্যাঁ।
সোজা বললো।
কবে এসেছেন?
আর এসছি আপনার প্রায় দশ পনেরো, প্রায় চোদ্দো পনেরো বছর হচ্ছে।
ভোটার কার্ডের জন্য টাকা দিয়েছিলেন?
না না, ওসব ভোটার কাটার আমাদের কিচ্ছু নেই, ওসব কিচ্ছু নেই, ওসব কিচ্ছু নেই,
হ্যাঁ, আধার কার্ড কেন নেই? কেন বানাননি কেন?
বানায়নি।
কতদিন আগে এসেছেন?
এসছি অনেক দিন, প্রায় আপনার এই বারো তেরো বছর হচ্ছে।
কোন জেলায় ছিল বাড়ি?
খুলনা জেলা।
খুলনা। এখন তো এসআইআর হচ্ছে,
হ্যাঁ, এখানে চলে যাবো এর আপনার
কতদিন পর চলে যাবেন?
ওই দু মাসেরটা কাজ করে চলে যাবো, এ মাস কাজ করে চলে যাবো।
হ্যাঁ, আসা যাওয়া হয় নাকি মানে মানে খুলনা জেলা থেকে আসেন যান নাকি?
না, ঠিক আছে।
হ্যাঁ চলুন। উপস্থিতি মূলত, এবং তারা জানাচ্ছেন তারা কাজ করেন এখানে, বহু মানুষ বহু পরিবার এখানে থাকেন, খুলনা জেলার মানুষজন এখানে থাকেন। এবং মূলত এই যে বস্তিটি রয়েছে সেখানে আহ বিভিন্ন প্লাস্টিক থেকে শুরু করে কাঁচের শিশি এগুলো কুড়ানো হয়, কুড়িয়ে তারা আসেন, এখানে রুজি রোজগার চলে। এবং যেমনটা জানাচ্ছিলেন মাসুদ বস্তির যারা আবাসিক বা থাকেন, খুলনা জেলা থেকে এসছেন, এখনো আধার কার্ড ভোটার কার্ড বানানো হয়নি।